নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল 9:30 মতো বাজে। আমি আর অদ্রিজা ফিরছি তবলার ক্লাস থেকে। একটি সরু রাস্তার মধ্যে দিয়ে ফিরছি, দুদিকে গাছ আর বাড়িতে ভর্তি। আর আজকের আকাশটা একেবারেই রোদ ঝলমলে। আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি এই দেখো মাটির জিনিস তৈরি করার জায়গাতে। রাস্তা দিয়ে যাওয়া আসার পথে এই জিনিসটি আমাদের প্রায়ই চোখে পড়ে, কিন্তু এত সুন্দর লাগে। এখন তৈরি হচ্ছে প্রদীপ। সামনেই আসছে বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো, কালী পুজো। তার জন্যে এখন থেকে হাজার হাজার এরকম প্রদীপ তৈরি করা হচ্ছে। এখানে শুধু প্রদীপ নয়, প্রদীপের সাথে সাথে মাটির ঘট, ভাঁড়, বিভিন্ন জিনিস এখানে তৈরি করা হয়। আর এই রাস্তা দিয়েই আমাদের যাওয়া আসা, যখনই দেখি তখনই ভাবি আমরা একটু ঢুকবো, কিন্তু আজ হেঁটে হেঁটে আসছিলাম, তাই হঠাৎ করেই এখানে ঢুকে পড়েছি। মাটির ঘট, প্রদীপ এগুলো সব ব্যবহারই করেছি। আজকে চোখের সামনে দেখতে পেলাম কিভাবে তৈরি হচ্ছে। এই দেখো বাইরে কত কত ঘট এখন শুকোতে দেওয়া আছে, প্রত্যেকটি একই রকমের, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। আর এগুলি শুকিয়ে গেলে পরে সেগুলিকে আগুনে পোড়ানো হবে, ওই দূরে দেখতে পাচ্ছ এইখানে। এখন এখানে মাটির ভাঁড়গুলি পোড়ানো হয়েছে, তার আগে হয়েছে প্রদীপগুলি, সেগুলি বেছে বেছে রাখা হচ্ছে আর আগুনে দেওয়া আছে মাটির ভাঁড়। এই যে ইট দিয়ে ঘেরা করে এর ভেতরে আগুন জ্বালানো হয়েছে। আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দেখলাম ভীষণ গরম, প্রত্যেকটি ভাঁড়ে এখনও গরম তাপ বেরোচ্ছে। এখানের প্রদীপগুলো পোড়ানো হয়ে গেছে, সেগুলি বেছে বেছে বস্তার মধ্যে রাখা হচ্ছে। এই দেখো এর ভেতরে আছে আগুন। তবে আগুনটি এত সুন্দর করে জ্বালানো আছে, প্রত্যেকটি ভাঁড়ে সমানভাবে কালার এসেছে, কোনোটি বেশি পুড়ে যায়নি, কোনোটি আবার কালোও হয়ে যায়নি। এরপরে আমরা এখান থেকেই সোজা বাড়ি ফিরছি। তবে জানো তো, এই ফিরতে ফিরতে এই রাস্তার ধারে আরও অনেক কিছু দেখার আছে, কিন্তু গাড়ি এসে গেছে নিতে, গাড়িতে উঠে পড়েছি, এরপরে সোজা বাড়ির পথে।
এই রাস্তার দুদিকটায় একেবারে ফাঁকা, গাছে ভর্তি। বাড়ি ফিরেই শুরু হবে বাড়ির কাজ। একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে এই দেখো রান্নাবান্নাগুলো করতে আরম্ভ করে দিয়েছি। এটা একটা সমস্ত সবজি দিয়ে নিরামিষ ঝোল বানালাম। আর এদিকে একটু বেসনের বড়ার মতো করে রেখেছি, আর করলা সরু সরু করে কেটে ভাজা হয়েছে। আর মাছ ডিম ছাড়া তো মুখে ভাত উঠবেই না, তাই একটা মাছের তরকারি বানিয়ে রেখেছি। আর এদিকে দেখো আরব আর Adreeja অ্যাপেল কাটছে। দুজন মিলে এই কাটাকাটি করতে কত যে লড়াই ঝগড়া হচ্ছে তার আর ঠিক নেই। দিদি ভাইকে কেটে দিচ্ছে, তাই ভাইয়ের একটিও কথা বলা চলবে না। ও যেমনভাবে কেটে দেবে, সাজিয়ে দেবে, তেমনভাবেই ওকে খেতে হবে। ভাইয়ের একটি কথা বললেও চলবে না। এই দেখো রাগারাগি করে চলে গেল, আবার ভাব হবে, আবার কাছে এসে দাঁড়াবে। আজ ছুটির দিন বলে সারাদিন ওদের এই চলতে থাকবে, কখনো খুব ভাব, আবার কখনো ঝগড়াঝাটি। এরপর এরা ফ্রেশ হবে, তারপর সবাইকার খাওয়া দাওয়া হবে, তারপর সেই বিকেলবেলায় আমরা অদ্রিজার নাচের ক্লাসে বেরোবো। এখন আমরা পৌঁছে গেছি সেই বিকেলবেলাতে। বিকেলবেলায় আমরা সবাই রেডি হয়ে বসে আছি, এমন সময় ঝমঝম করে বৃষ্টি। সেই বেরোবার মুখেই একদম বৃষ্টি শুরু। এত জোর বৃষ্টি শুরু, বেরোলেই ভিজে যাব। এই দেখো রেডি হয়ে বসে বসে কেমন মোবাইল দেখছে, আর আরেকজন রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। অবশেষে বৃষ্টি থামতেই আমরা এখন গাড়িতে উঠব। কিন্তু আকাশে মেঘ একেবারে ঘন হয়ে আছে, কখন হঠাৎ করে দড়বড় করে বৃষ্টি নেমে যাবে তার কিন্তু কোনো ঠিক নেই। তবুও ক্লাসটা কামাই হবে, সপ্তাহে মাত্র একদিন ক্লাস, তাই বেরিয়ে পড়লাম। গাড়িতে করে খুব আনন্দের সঙ্গে হাওয়া খেতে খেতে যাচ্ছি ঠিকই, কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। এই দেখো আবার একটি জায়গায় এসে আমরা দাঁড়িয়ে গেছি। আকাশটা একেবারে মেঘে ভর্তি, আর ওই দেখো জলের উপরে কেমন বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। চারিদিকটা একেবারে জনশূন্য, এই বৃষ্টির মধ্যে কে আর বেরোবে বলো। এই দেখো আকাশটা দেখতে পাচ্ছ, কালো কালো মেঘে ভর্তি, সমানে একটির পর একটি বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা ওয়েট করছি, আবার বৃষ্টিটা থামলেই আবার বেরিয়ে পড়ব। এই জায়গাটিতে একটিও বাড়িঘর নেই যে দাঁড়াবো। একটি ছোট্ট মতো আটচালা পেয়েছি, সেটার মধ্যে দাঁড়িয়ে পড়েছি। এরপর বৃষ্টিটা থেমেছে, অবশেষে আমরা এবার আস্তে আস্তে গাড়িতে উঠছি।
তবে এটা ঠিকই জানো তো, বৃষ্টির দিকে যদি তাকিয়ে থাকি তাহলে সমস্ত কাজকে বন্ধ রাখতে হবে। এই দেখো, এখন একটু বৃষ্টিটা থেমেছে, এরপরে আমরা আবার রওনা দিচ্ছি। তবে বর্ষাকালের বৃষ্টিতে কিন্তু কোনো ভরসা নেই। এই যে গাড়িতে উঠছি, একটুখানি গিয়ে আবার একটি আটচালাতে দাঁড়িয়ে পড়েছি। এটা একেবারেই স্টেশনের কাছাকাছি একটি জায়গা। এই যে দূরে হলুদ হলুদ বাড়িগুলো, লাল লাল বাড়িগুলো, এগুলো সব রেলেরই অফিস। চারিদিকের রাস্তাতে কোনো জনপ্রাণী পর্যন্ত নেই। আর ওই দূরে দেখতে পাচ্ছ, ওখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আস্তে আস্তে জলটি থামলো, এরপরে আমরা আবার রওনা দিচ্ছি। বৃষ্টির দিনে আমাদের যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে তাহলে দিনটা হয় এইরকমই, একেবারে নাজাহাল। তবে এখন যত পারে বৃষ্টি হয়ে যাক, এই যে পুজোর প্যান্ডেল শুরু হয়েছে, পুজোর সময় না পড়লেই সকলের সুরাহা। একদম গন্তব্যস্থলের কাছাকাছি এসে আবার দাঁড়িয়ে পড়েছি। অনেকেই এখানে দাঁড়িয়ে আছে, কারণ বৃষ্টিটা তুলনামূলক আরও জোরে হচ্ছে। অবশেষে আর কিছু না পেয়ে টোটোতে উঠলাম। সামান্য পথ, কিন্তু আর টোটোতে না গেলে সময়টা পেরিয়ে যাচ্ছে। এইভাবেই সোজা পৌঁছে গেলাম অদ্রিজার নাচের ক্লাসে। ও শিখছে ভারতনাট্যম, তাই এটি একেবারেই ওর কাছে নতুন। এটা রপ্ত করতে অনেকটাই সময় লাগবে। তবে যেহেতু নাচটাকে ভালোবাসে, তাই সহজেই ওটাও ক্যাচ করে নেয়। তবে স্কুল পড়াশোনা আর পরীক্ষার চাপে আর অন্য কোথাও ডান্সের প্রোগ্রাম করতে যাওয়া হয় না, শুধুমাত্র শেখা হয়। আর স্কুলে দু একটা প্রোগ্রামেও নাম দেয়। ওদিকে দিদি নাচ করছে আর এদিকে এর চলছে চকলেট খাওয়া। এরপর এখান থেকে বেরিয়েই আমি সোজা পৌঁছে যাই ব্লাউজের দোকানে, তার কারণ একটা ব্লাউজ নেওয়ার ছিল। ব্লাউজটা ইমার্জেন্সি আজকের মধ্যেই নিতে হবে, দুদিন পর নিলে যে চলবে সেটা নয়। কিন্তু এমন একটা কালার কিছুতেই আর মিলছিল না। তো যাই হোক, শেষমেশ অনেক কিছু ঘাটাঘাটি করে একটা কালার মিলেছে। তবে এদের মধ্যে অনেক অনেক ব্লাউজ দেখাচ্ছিল, এত সুন্দর দেখতে, আমারই বেশ কয়েকটা পছন্দ হয়ে গেছিলো। তবে এখন আর নিলাম না, ঠিক পুজোর সময় শাড়ি ম্যাচিং করে করে নিয়ে যাব। আর খুব হালকা কাজ করার পাশাপাশি রয়েছে একদম পার্টি ওয়্যার কিছু কিছু ব্লাউজ, এগুলো দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। পুজোর তো আর কয়েকটা দিনই বাকি, তবুও এখন থেকেই অনেক ভিড় হয়ে গেছে ব্লাউজের দোকানে। তো চলো আমরা এটা নিয়ে পরেই সোজা বাড়ির পথে রওনা দিচ্ছি।
আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।